একজন সৎ ব্যবসায়ী সে শহীদের মর্যাদা পেতে পারে তার ব্যবসায়ের সততা দেখিয়ে।
এই যে অনেক অনেক দোকানদার আছে যে ডেট ওভার আছে তারপর চিপিং এ বিক্রি করার চেষ্টা করে, কিন্তু এই দোকানদার সবকিছু ফেলে দিছে।
কত বাটপার আছে,
মানে এই যে সুন্দর একটা রাখে না, এই যে সুন্দর একটা কাজ করছে, এই ব্যাপারে কিছু বলেন দেখি।
খারাপটা রাখে নাই, এটা ক্ষতি করে। না, এটা তো একটা ভালো উদ্যোগ, ওনার ভালো মনের পরিচয় দিছে যে খারাপ কোনো কিছু ওনার দোকানে রাখে নাই।
ভালো ছেলে একদম।
এমনকি এই খারাপ কোনো কিছু খাইয়া হয়তো বাচ্চা পোলা মানে অসুবিধা হইতে পারতো, যার জন্য উনি ডেট ওভার হয়ে গেছে, সবগুলো ফেলাই দিছে
হুম হুম
ও কোনো জিনিসই রাখে না, দুই নম্বর কোনো জিনিস রাখে না।
ওনার এই জিনিসটা।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে প্রত্যেকটা ব্যবসায়ী একটা দরকার, ভালো কিছু করার দরকার। যেমন এই যে আমিনুর ডেট এক্সপায়ার সুন্দর করে সব কিছু ফেলে দিছে। ও কিন্তু পারতো চেষ্টা করলে চালাইতে, কিন্তু ও কিন্তু করে নাই। আসলে ব্যবসার নীতিটা ভালো রাখতে হবে প্রত্যেকটা ব্যবসারই। একটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, জিনিসটা সরাই রাখো, কোম্পানি ফেরত নেয়, কি দরকার আছে ফেরত নেওয়া অবস্থা মানে তোমার মানুষের ঢোকাই দেওয়ার জন্য এমন কোনো কিছু করো না।
কোম্পানি ফেরত দেয় না, তারপর ফেরত
ব্যবসায়ী ভাইকে বলতেছি যে সুন্দর করে ডেট এক্সপায়ারগুলো পলিথিনে ভরে রাখবো আলাদা করে, আর নীতি ভালো রাখবা। চেঞ্জ আছে, সব প্রত্যেকটা আমার পণ্য চেঞ্জ আছে ডেট এক্সপায়ার হয়ে গেলে। কেন করবো আমরা এগুলা? ঠিক না এগুলা। সবাই যার যার জায়গা থেকে হয়ে যান, ভালো হয়ে যান, নিজের থেকে নিজের সম্পূর্ণই করে নেন।
6-7 বছর মাল আছে মানে স্টক আছে প্রচুর
দেখেন আজকের যে পরিবেশটা
আমার গাড়িতে বাইকের নেই।
হুম।
কেমন একটা পরিবেশটা করছে, এগুলো দেখতে ভালো লাগে। একটা ব্যবসার প্রতি ভালো লাগা তৈরি হয়ে যায় যে না, এ অনেক নিজের থেকে অনেক করছে, ছাড় দিচ্ছে, ভালো লাগলো দেখে। আচ্ছা, তো বাকিটা রাখাল বলুক।
যে এই ব্যবসায়ীর উসিলায় সে জান্নাতে যাইতে পারে, সেজন্য দেখা গেছে ওজনে কম দেওয়া বা পচা মাল একজনকে গছাই দেওয়া, ডেট এক্সপায়ার হয়ে গেছে সেই মালটা একজনকে যদি দেয়, দেখা গেছে সে যখন কষ্ট পাবে, তারে যখন তারে ঠকানো হলো, সেই কাস্টমারকে ঠকানো হলো, আর ঠকালে এই ব্যবসায়ী মানে এই ব্যবসায়ী একটা সময় তার ব্যবসা ধ্বংস হবেই। কারণ টাকার জন্য যদি সে এই বড় লোকও হয়, টাকার জন্য যদি এই 2 নম্বর কাজ করে বড় লোক হয়, পরকালে তার জবাব দিতে হবে। সেজন্য প্রত্যেক ব্যবসায়ী ভাইদের প্রতি আমাদের বা আমার অনুরোধ থাকবে, যদি আপনার কোনো ডেট মানে ডেট এক্সপায়ার কোনো মাল থাকে, সেটা অবশ্যই কোম্পানির কাছে বোঝাই দিবেন, আপনার তো লস নাই, বোঝাই দিবেন। কোনো মানে ক্রেতাকে মানে 2 নম্বর মাল বা ওজনে কম দেওয়া বা ডেট এক্সপায়ার কোনো মাল আপনারা দিবেন না। আপনারা অলরেডি দেখছেন যে কিছু মাল মানে বাজারে ফেলে দিচ্ছেন। এই দোকানদার কতটা মহৎ হলে এতগুলো মাল লস করে হইলেও বাজারে ফেলে দিছে, কোনো ক্রেতাকে দেয় নাই। সেজন্য সেই ব্যবসায়ী বা দোকানদার ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকল ব্যবসায়ী মানে সৎ ব্যবসায়ীদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সৎভাবে ব্যবসা করবেন।
যাতে এই ব্যবসায়ের উসিলায় যাতে আপনি পরকালে জান্নাতবাসী হতে পারেন। ধন্যবাদ সকলকে।